Arafat Rahman Coco ক্রীড়া পরিষদ টেকনাফের সভাপতি ও সাবরাং ইউনিয়ন পরিষদের সাবেক সংসদ সদস্য ইউনুস শিকদার হত্যাকাণ্ডের ঘটনায় কমিটির সাধারণ সম্পাদক রঙ্গিখালীর মোহাম্মদ আলমকে দায়ী করেছে পরিবার। অভিযোগ, দাওয়াত দিয়ে বাড়ি থেকে ডেকে নিয়ে শিকদারকে খুন করে আলম সহ তার বাহিনী। ঘটনা দৃষ্টান্তমূলক বিচার দাবি করেছেন রাজনৈতিক নেতা ও স্থানীয়রা।
দাওয়াত দিয়ে ইউনুস মেম্বারকে বাড়ি থেকে ডেকে নিয়ে যান আরাফাত রহমান কোকো ক্রীড়া পরিষদ টেকনাফের সাধারণ সম্পাদক মোহাম্মদ আলম। সন্ধ্যায় বাড়ি ফেরার কথা থাকলেও পরদিন ভোরে মৎস্য ঘের থেকে উদ্ধার হয় ইউনুসের মরদেহ। ঘটনার বর্ণনা দিতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন স্ত্রী কোহিনুর আক্তার।
আমাকে ফোন করে বলে দেয় আমাকে আলম ডাকতেছে, আমি ওখানে যাচ্ছি। আর আধা ঘন্টার পরে আবার কল আসে, আমাকে উদ্ধার করতে আসো। তারপর সকালে দেখি লাশ দেখিছে। ওরা ক্লোজ বন্ধু ছিল, ওটা আমার বাসায় আসতো, খাওয়া দাওয়া করতো, উনি ওখানে যাইতো।
টেকনাফের সাবরাং ইউনিয়ন পরিষদের সাবেক সদস্য ইউনুস শিকদার ছিলেন এলাকার সবারই প্রিয় মুখ। জড়িত ছিলেন বিএনপির রাজনীতির সাথে। ঘটনার সুষ্ঠু বিচার চান এলাকাবাসী ও রাজনৈতিক সহযোদ্ধারা।
সাধারণ মানুষের কাছে খুব বেশি গ্রহণযোগ্য ব্যক্তি ছিলেন। ওর এই নৃশংস হত্যাকাণ্ড কোনোভাবেই মেনে নিতে পারছি না।
নির্মমভাবে ওনার সহপাঠীদেরকে নিয়ে উনি হত্যা করেছে। এটার ভিতরে অনেক কিছু লুকিয়ে আছে।
হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত আইনের আওতায় এনে শাস্তির দাবি জানিয়েছেন রাজনৈতিক নেতারা।
ইউনূস মেম্বারের এরকম একটা মর্মান্তিক মৃত্যু, যেটা তাকে ডেকে নিয়ে গিয়ে কেমন ভাবে একজন মানুষকে এভাবে হত্যা করা হলো।
এভাবে ঘোষণা দিয়ে বাড়িতে ডেকে নিয়ে কেউ কাউকে যদি এভাবে আঘাত করে মেরে ফেলে, তাহলে এটার সঠিক বিচার হওয়া প্রয়োজন।
ঘটনায় মোহাম্মদ আলমকে প্রধান আসামি করে আটজনের নামে মামলা দায়ের করেছে ভুক্তভোগী পরিবার। জড়িতদের আইনের আওতায় আনার কথা জানিয়েছে পুলিশ।
আলম ওনাকে মানে এক নম্বর আসামি করে ওই কোহিনুর আক্তার উনি হলো মামলা দায়ের করছে, এজাহার দায়ের করছে। তদন্ত চলতেছে, তদন্ত স্বার্থে এখন এই মুহূর্তে বেশি কিছু বলতে পারতেছি না।
ইউনুস হত্যায় জড়িতদের বিচার নিশ্চিত করে দৃষ্টান্ত স্থাপন করবে প্রশাসন, প্রত্যাশা স্থানীয়দের। D B C news desk.